আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের এমন একটি প্রোডাক্ট দেখাবো যেই প্রোডাক্টটি আপনাদের বর্তমানে কম বেশি সবারই প্রয়োজন, সবারই এই প্রোডাক্টটি নিত্য দিন প্রয়োজন। ইন্ডাকশন কুকারে যে যে ফিচারগুলো চান সব ফিচারই কিন্তু এই প্রোডাক্টটিতে রয়েছে। তো আজকে আমি এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমাকে সাহায্য করবে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি আমার কাস্টমারদের জন্য কেমন হবে? তো আমরা তো ইন্ডাকশন কুকারে আরও অনেক ভিডিও করছি, তো এই প্রোডাক্টটি সম্পর্কে আজকে আমার কাস্টমারকে বিস্তারিত জানাবেন।
হ্যাঁ ধন্যবাদ ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে মূলত আজকে আমরা যে আইটেমগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে ইনভার্টার টেকনোলজির ইন্ডাকশন চুলা। ইনভার্টার টেকনোলজির ইন্ডাকশন চুলা ব্র্যান্ড হচ্ছে Miyako। আর এগুলা প্রত্যেকটা চুলার সাথে কিন্তু আপনি একটা করে স্টেনলেস স্টিলের পাতিল এবং সাথে একটা ঢাকনা পাবেন।
আচ্ছা,
এখানে দুইটা মডেলের চুলা আছে এবং দেখেন আপনারা কালারও কিন্তু দুইটা, এবং এগুলা কিন্তু মার্বেলের।
দুইটা।
হ্যাঁ, এগুলা কিন্তু মার্বেল শেডের আর কি। আর এখানে দেখেন, এখানে 7 পিসের একটি আমরা নন স্টিকি 7 পিসের মার্বেলের একটি নন স্টিকি আমরা সেট রেখেছি। এই পুরা সেটটাও কিন্তু আপনারা এই ইন্ডাকশান চুলায় ব্যবহার করতে পারবেন।
এটা কি ইন্ডাকশন বেজ আছে?
এটা ইন্ডাকশান বেস, আমি একটু দেখাই দিই। এই যে এই তলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু induction base, food grade 80% energy saving, Miyako ব্র্যান্ডের।
ও, induction base. আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু Miyako ব্র্যান্ডের। এটা কিন্তু পুরাটা একটা সেট। এটা কিন্তু এই যে দেখেন প্রত্যেকটার পিছনে আপনি লেখা পাবেন ফুড গ্রেড Miyako এবং কি 80% এনার্জি সেভিং।
আচ্ছা,
এই পুরোটা কিন্তু আপনার ইন্ডাকশান বেজের একটি মার্বেলের সেট। এটা আপনারা যদি নিতে চান আপনারা নিতে পারবেন, এই চুলার সাথে আপনারা ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা যদি কেউ শুধু এই সেটটা নিতে চান এই সেটটাও নিতে পারবেন।
খুবই চমৎকার।
এটা আপনারা কিন্তু শুধু চুলায় যে ইলেকট্রিক চুলায় যে ব্যবহার করতে পারবেন তাও না, আপনারা চাইলে এগুলা গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন, মাটির চুলায় ব্যবহার করতে পারবেন, সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তো মূলত এখন আসেন যেটা দেখাচ্ছি, এই যে ইন্ডাকশান বেজে যে Miyako চুলাটা দেখাচ্ছি, ইন্ডাকশান চুলা, এটা ইনভার্টার টেকনোলজির।
আচ্ছা, খুবই চমৎকার।
আর এটার মডেল নাম্বারটা দেখেন আপনারা, আর মডেল নাম্বারটা হচ্ছে TC marble 05 induction cooker Miyako inverter technology.
05
দেখেন inverter Technology, এখানে এলইডি ডিসপ্লে আছে, আর এখানে এটা পুরোটা হচ্ছে টাচ বাটন।
inverter technology.
আমি একটু বেসটা দেখাই, এই যে দেখেন আপনারা বেসটা, হ্যাঁ।
আচ্ছা, বেসটা খুবই চমৎকার। এটা
আর এটার পিছনে কিন্তু একটা কুলিং ফ্যান আছে, পিছনে একটা কুলিং ফ্যান আছে।
কুলিং ফ্যান আছে।
প্রত্যেকটারই পিছনে কুলিং ফ্যান আছে।
আচ্ছা, এটার মডেল নাম্বার কি?
আর এটার মডেল নাম্বার হচ্ছে TC Marvel 04 inverter technology.
04 04 একটা 05
এখানে কিন্তু দেখেন এই যে এখানে এলইডি ডিসপ্লেটা হচ্ছে এটা, আর এগুলো প্রত্যেকটা কিন্তু টাচ। আমি কিন্তু চালাই আপনাদেরকে দেখাবো।
টাচ প্যানেল।
আমি প্রথমে এটা চালাই দিই, আমি কিন্তু ভিতরে পানি রাখছি, দেখেন আপনারা, মানে একদম ঠান্ডা পানি।
জি,
এখন কিছুক্ষণ পরে পানিটা আমরা এখন লাইন দিয়ে দিচ্ছি। এই যে আমি প্রথমে অন করে নিলাম। এখন আমি যদি ফাংশানে দিই, এখন দেখেন এটা কিন্তু 88 ওয়াট থেকে চলা শুরু হয়। হ্যাঁ, এখন আপনি যদি বাড়াতে চান আপনি এই যে বাড়াতে পারবেন।
প্লাস চিহ্ন দিয়ে বাড়াতে পারবেন।
এখন হ্যাঁ, বাড়াতে 300 ওয়াটে, এরপরে 600 ওয়াট, এরপরে 900, এরপরে 1300, এরপরে 1600, 1900 এবং ম্যাক্সিমাম এসে যেটা আছে 2200 ওয়াট।
2200।
2200 ওয়াটে কিন্তু এটা চলবে। দেখেন আপনারা ম্যাক্সিমাম 2200 ওয়াট, এখানে কিন্তু 2200 ওয়াট লেখা আছে।
আর মিনিমাম ওয়াট কত উঠবে?
আর মিনিমাম হচ্ছে মাত্র 88 ওয়াট। তো সাধারণত আপনার দেখা গেছে আপনি যদি কোনো কিছু গরম করেন, চাটা বানান, সেক্ষেত্রে দেখা গেছে যে 600 থেকে 900 ওয়াটের মধ্যেই ব্যবহার করে।
আচ্ছা,
আর যদি অনেক সময় অনেক কিছু আছে হালকা গরম দিয়ে রাখতে হয় 300 ওয়াট, 88 ওয়াট। আপনি কিন্তু এটা কিন্তু একটা ভালো সুবিধা আছে, আপনি একদম লো হিটেও এটা চালাতে পারবেন, মিডিয়াম হিটেও চালাতে পারবেন, হাই হিটেও এটা চালাতে পারবেন।
মানে একটা গ্যাসের চুলার মতোই আর কি, কম ভাড়া করে চালাতে পারবে সুন্দর মতো,
জি, কম বাড়ানো করে সুন্দর মতো আপনারা ব্যবহার করতে পারবেন। আর পুরোটা কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু আপনার ভাতের ঝোল, ভাতের মাড় পড়ুক কিংবা ঝোল পড়ুক, দুধ পড়ুক, উতলায় পড়ুক, এগুলো কিন্তু কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই প্রত্যেকটা মার্বেলের।
কোনো সমস্যা নাই। আর ফেটে যাওয়ার তো কোনো সম্ভাবনা নেই।
এবং এগুলো কিন্তু গরম হয় না, এই যে চুলাটা কিন্তু এখন চলতেছে।
জি,
আমি কিন্তু এখানে এখন 900 ওয়াটে চালাচ্ছি, আমি একটু বাড়াই দিই, চুলাটা কিন্তু 1300 ওয়াটে দিছি আমি এখন।
এদিকে একটুও গরম নেই।
এগুলো কোনো গরম হবে না।
জি,
এবং এই যে শুধু এতটুকুর মধ্যে যেখানে পাতিলটা বসবে এখানে এটুকুর মধ্যেই।
এইটুকুর মধ্যে। আচ্ছা, আর এই পাতিলটা ভাই কি এর সাথে ফ্রি দিবেন?
জি, এই পাতিলটা কিন্তু এই চুলার সাথে আপনারা পাবেন। আমি এখানে আপনাদেরকে এটার ইয়েটা দেখাই। এই যে এটা হচ্ছে 04 মডেলের বক্স।
জি,
হ্যাঁ, ইন্ডাকশন বেস 04 মডেলের বক্স। এটা হচ্ছে 2200 ওয়াট ক্যাপাসিটির ম্যাক্সিমাম। আর এটা হচ্ছে দেখেন energy saving, electricity save করবে, যেহেতু এটা ইনভার্টার টেকনোলজির চুলা মার্বেলের।
energy saving ইনভার্টার টেকনোলজি।
আর এটা প্রত্যেকটার সাথে কিন্তু আপনার এই যে এই পাতিলটা কিন্তু আপনারা ফ্রি পাবেন,
ও অসাধারণ। এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা এই চমৎকার পাতিলটা কিন্তু ফ্রি পাবেন আপনারা।
এই পাতিলটা ফ্রি পেয়ে যাবেন। জি,
আর আপনারা ইন্ডাকশন কুকারে কিন্তু ইনভার্টার টেকনোলজি খোঁজেন, তো এই প্রোডাক্টটিতে কিন্তু ইনভার্টার টেকনোলজি রয়েছে।
এখন দেখেন এই যে এই চুলাটা দেখেন, এখানেও কিন্তু আমি কিন্তু পানি নেওয়ার সময় এখানে একটু পানি পড়ছে। এটা কিন্তু এই যে দেখেন আপনারা পানি দেখা যাচ্ছে, এই যে পানি পড়ছে কিন্তু।
জি জি, কোনো সমস্যা নেই তো,
যাই হোক, এটা কিন্তু কোনো সমস্যা না। আমি এখন এটাও চালাচ্ছি একটু। এখন দেখেন আমি এই চুলাটাও কিন্তু আপনাদেরকে একটু চালাই দেখাচ্ছি। আমি কিন্তু এখানে দেখেন এটার ভিতরে কিন্তু পানি আছে। হ্যাঁ, আমি এখানে পানি আসলে নেওয়ার সময় এখানে একটু পানি পড়ছে, তো এটা এই যে দেখেন পানি দেখা যাচ্ছে, হ্যাঁ অনেক পানি পড়ছে।
অনেক পানি পড়ছে কিন্তু। আচ্ছা,
যাই হোক, এটা কোনো সমস্যা না। আমি তা যেহেতু পড়ছে তারপরে আমি সরাসরি এটা ভিউয়ার্সদেরকে একটু দেখাই। তো আমি এখানে প্রথমে অন করে দিচ্ছি, যে দেখেন অন হয়েছে।
অন হয়েছে।
হ্যাঁ, এখন আপনি এই চুলাটা আপনি কিন্তু এখানে এখন কিন্তু এটা চালাইতে পারবেন।
জি,
এই যে দেখেন এখন আমি ভোল্টেজে দিছি, এখন এটা কিন্তু এই যে দেখেন 198 ওয়াটে এটা চলতেছে, আপনি কিন্তু বাড়াইতে পারবেন।
এটাও কিন্তু ম্যাক্সিমাম 2200 ওয়াটে করতে পারবেন। এই যে 2200 ওয়াট দেখা যাচ্ছে এখানে এলইডি ডিসপ্লে, এবং মিনিমাম কিন্তু এটা আপনি 120 ওয়াটে চালাতে পারবেন। এই যে 120W লেখা আছে, 120 ওয়াটে কিন্তু এটা চালাতে পারবেন এবং এটা কিন্তু আপনি বাড়াইতে পারবেন 400 ওয়াট।
আচ্ছা,
এভাবে করে করে কিন্তু আপনি বাড়াইতে পারবেন। এই চুলাগুলোর কিন্তু একটা সুবিধা আছে যে আপনি একদম লো হিটেও চালাতে পারবেন, একদম লো হিটে।
লো হিটেও চালাতে পারেন, যার যে হিট প্রয়োজন।
আর ম্যাক্সিমাম 2200 ওয়াট মানে কিন্তু অনেক অনেক হিট, অনেক হিটে এই চুলাটা চলবে।
অনেক
তো আমি কিন্তু দুইটা চুলাই এখানে চালাইছি, এটা কিন্তু 400 ওয়াটে চলতেছে আর এটা কিন্তু 1300 ওয়াটে চলতেছে।
1300 ওয়াটে অলরেডি হিট হওয়া শুরু হয়েছে।
এখন আমি এখানে আপনাদেরকে হালকা পাতলা কিছু আসলে আর একটু বুঝিয়ে দিতেছি। এগুলো কিন্তু প্রত্যেকটা টাচ বাটন, আপনারা এখানে কিন্তু এই যে ওয়ান টাচ মেনু দেখতে পারবেন। এটা হচ্ছে ফাংশন, এখানে হচ্ছে টাইমার, আর এখানে লো লাইফ, এখানে দিলে একদম লো হিটে চলবে, এগুলো অটোতে নিয়ে নিবে। আর এখানেও সেম, এটা ডিসপ্লেটা হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন, আর এটা ডিসপ্লেটা হচ্ছে আপনি এই পাশে দেখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর এটার এই যে অপারেশন টাচগুলো কিন্তু এখানে, ওয়ান টাচ অপারেশন টাচগুলো কিন্তু এখানে। আর দুইটা চুলায় কিন্তু আপনার টাইমার আছে। আপনি যদি টাইমার দিয়ে রাখতে চান, ধরেন আপনি 2 মিনিট টাইমার দিবেন, 10 মিনিট দিবেন, 20 মিনিট দিবেন, আধা ঘন্টা দিবেন, 1 ঘন্টা দিবেন, 2 মিনিট, 2 ঘন্টা দিবেন, এখানে টাইমার কিন্তু সিস্টেম আছে এখানে দুইটা চুলাই। যে এখানেও কিন্তু টাইমার লেখা আছে দেখেন, এখানেও টাইমার লেখা আছে। আপনি ওই টাইমারটা যতক্ষণ সেট করে দিবেন, হ্যাঁ টাইমারটা যতক্ষণ সেট করে দিবেন, আমি পানিগুলো একটু মুছে দিই, টাইমারটা যতক্ষণ সেট করে দিবেন তত ওই সময় পরে কিন্তু এটা অটোতে বন্ধ হয়ে যাবে, নির্দিষ্ট টাইম পরে কিন্তু এটা অটোতে বন্ধ হয়ে যাবে। আপনি ধরেন 10 মিনিট টাইমার দিয়ে আপনি চলে গেলেন, আপনার কাজ শেষে যে আপনি জানেন যে একটা রান্না এই হিটে 10 মিনিটে হয়ে যাবে, আপনি কিন্তু ওই টাইমারটা দিয়ে রাখলে আপনি কিন্তু চলে গেলেন, 10 মিনিট পরে কিন্তু চুলাটা অটোতেই বন্ধ হয়ে যাবে, আপনার কিন্তু আর এখানে এসে বন্ধ করতে হবে না ম্যানুয়ালি।
হ্যাঁ, খুবই চমৎকার ফিচার কিন্তু এটা। এখানে যে
তো এখানে দেখেন চুলাটা কিন্তু অলরেডি এই যে এখানে কিন্তু পানি আস্তে আস্তে উতলাচ্ছে, যেহেতু মানে কথা বলতে বলতে কিন্তু পানি উতলে গেছে, ভাপ বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলের পাতিলটা।
ও,
আর এখানে কিন্তু এই যে দেখেন এগুলা কিন্তু গরম হয়নি,
এটা কি টাইম সেট করা আছে তো?
না এটা টাইম সেট করা নাই, আমি টাইম সেট করি নাই, এখানে আমি জাস্ট 1300 ওয়াট দিয়ে চালাচ্ছি এখন, এগুলা কিন্তু গরম হয়নি।
আচ্ছা,
আর এই যে এটাও চলতেছে, এগুলা কিন্তু গরম হয় না। এখানে দেখেন পানি পড়ছে কিন্তু অনেক, হ্যাঁ এখানে পানি পড়ছে, কোনো সমস্যা নেই, এটাতেও পানি পড়লে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। দেখেন এটা কিন্তু অলরেডি হয়ে গেছে
আর এগুলা যখন আপনি রান্নার পরে আপনি এগুলা যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন মুছে ব্যবহার করবেন, আবার নতুনের মতো হয়ে যাবে। আর আমি আপনাদেরকে এটার বক্সটা 05-এর বক্সটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে এই যে মার্বেলের এই যে চুলাটা দেখাচ্ছি, TC marble 05 মডেলের induction cooker. এটার সাথে কিন্তু আপনারা একটা পাতিল পাচ্ছেন 2200 ওয়াট ম্যাক্সিমাম, এবং এটাও কিন্তু ওই যে যেটা বললাম ইনভার্টার টেকনোলজি, ইলেকট্রিসিটি সেভ করবে আপনার।
ইলেকট্রিসিটি।
তো এখন ইলেকট্রিসিটি সেভ বলতে আসলে কত টাকা বিল আসবে আপনার সেটা সম্পর্কেও আপনাকে একটু ধারণা দিয়ে দিই। যদি বলতে হয় তো ধরেন আপনি কিন্তু দেখেন আপনার বাসায় কিন্তু যখন আপনি রান্না করেন আপনার এক মাসে কিন্তু আপনার মিনিমাম 1.5টা গ্যাস লাগে, 1.5টা থেকে 2টা গ্যাসও লাগে কারো কারো। তো 2টা গ্যাসের দাম মোটামুটি আপনি ধরে দেখেন একটা গ্যাস যদি 1400 থেকে 1700 টাকা হয়, তো সেই ক্ষেত্রে আপনার 1.5টা থেকে 2টা গ্যাস যদি আপনি ব্যবহার করেন আপনার 2400 থেকে 3000 টাকার মতো আসে।
ভিউয়ার্স, এই চুলা যদি আপনারা রান্না করেন 3 বেলা, আপনার যাবতীয় সকল খাবার, সকাল নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা কিংবা রাতের খাবার, আপনি যদি 4 বেলা রান্না করেন এই চুলায়, আপনার এটাতে বিদ্যুৎ বিল আপনার 600 থেকে 700-র বেশি আসবে না, 700-র বেশি আসবে না।
600 থেকে 700 মানে
কিংবা আপনি যদি আরও বেশি রান্নাও করেন, অনেকের হয়তোবা ফ্যামিলি মেম্বার বেশি, সেক্ষেত্রে হয়তোবা আরও 100-200 টাকা বাড়তে পারে।
হ্যাঁ।
আমি আপনাদেরকে হিসাবটা এইভাবে দিচ্ছি। আপনি দেখেন 1300 ওয়াট আমি কিন্তু অল্প কতক্ষণ দেওয়ার পরে কিন্তু পানিটা কিন্তু গরম হয়ে গেছে।
আর এই ইন্ডাকশন কুকারের বেসটাও কিন্তু বড় আছে, এটা বড় পাতিল ইউজ করে আপনারা অনেক মানে অনেক, জি জি।
বড় বেস, জি, স্বাচ্ছন্দ্যে আপনারা রান্না করতে পারবেন, স্বাচ্ছন্দ্যে রান্না করতে পারবেন।
আর একটা
আমি এটার হিটটাও একটু বাড়াই দিই, এটা কিন্তু অনেকক্ষণ যাবত আছে, এটার হিটটা আমি আবার একটু কমাই দিতেছি, <coughs> যেহেতু আমি একই মাল্টিপ্লাগে ব্যবহার করতেছি দুইটা, যার কারণে আমি যেমন কি আমি কম্বিনেশন করে ব্যবহার করতেছি।
আচ্ছা, এটাতে একটু টাইম সেট করে দেখান তো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আপনাদেরকে এখন একটু টাইমারটা সেট করে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি জাস্ট এখানে এই যে 1 লেখা আছে না, আমি জাস্ট 1 মিনিট সেট করছি, 1 মিনিট সেট করছি।
জি, 1 মিনিট, 1 মিনিট পরে এটা অফ হয়ে যাবে।
আপনি দেখেন আমি কথা বলতে বলতে 1 মিনিট পরেই কিন্তু আপনি ঘড়ি ধরেন, 1 মিনিট পরে কিন্তু অফ হয়ে যাবে,
আচ্ছা দর্শক, আপনারা ঘড়ি ধরেন, 1 মিনিটের মধ্যে এটা অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে। জি, তো আমি যেটা বলতে নিয়েছিলাম, আপনি কিন্তু 1 ঘন্টায় যদি 1000 ওয়াট টানা চালান, 1000 ওয়াট টানা 1 ঘন্টা চালান, আপনার কিন্তু 1 ইউনিট বিল আসবে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে 1 ঘন্টায় কিন্তু আপনি কিন্তু অনেক কিছু রান্না করতে পারবেন। 1 ঘন্টায় কিন্তু আপনারা
তো সেক্ষেত্রে রাজীব ভাই একটা গ্যাসের সিলিন্ডারের চাইতে কিন্তু এটা অনেক সাশ্রয়ী,
অনেক সাশ্রয়ী। 1 ঘন্টা আপনি রান্না করলে কিন্তু আপনার 1 ইউনিট বিল আসবে 1000 ওয়াট দিয়ে।
1000 ওয়াট দিয়ে।
তো আপনার কিন্তু 1000 ওয়াটে আপনার হয়তো অনেক সময় 1000 ওয়াটের বেশিও লাগে, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে আপনার রান্নাটা কিন্তু 1 ঘন্টা করতে হয় না সব সময়, আধা ঘন্টা, 20 মিনিট, 15 মিনিট, 40 মিনিট এরকম করে কিন্তু সময় যায় রান্নার ধরন অনুযায়ী।
না জি,
তো সেক্ষেত্রে ওই হিসেব করে আপনি দেখবেন আপনার কিন্তু বিদ্যুৎ বিল আপনার 600 থেকে 700-র বেশি আসবে না। যেহেতু এখন বিদ্যুৎ বিলটা একটু বেশি অন্যান্য বারের তুলনায়, তা আমি সেই হিসেব করে আপনাদেরকে বলছি আর কি। আর ভিউয়ার্স, এই যে এটার সাথে যে আমরা আপনাদেরকে একটা 7 পিসের সেট দেখাচ্ছি, এটা 7 পিসটা হলো এইভাবে, আমি আপনাদেরকে একটু দেখেন, এই যে 1 মিনিট কিন্তু হয়ে গেছে, চুলাটা কিন্তু অটোতে বন্ধ হয়ে গেছে।
এই দেখেন অটো অফ হয়ে গেছে,
দেখেন চুলাটা কিন্তু বন্ধ হয়ে গেছে, পানি উতলানো বন্ধ, চুলাটাও বন্ধ। আর এটার কিন্তু একটা কুলিং ফ্যান আছে, সেই কুলিং ফ্যানটা কিন্তু এখনও চলতেছে।
এখনো চলতেছে। এটা যখন
এই কুলিং ফ্যানটা চলবে, এর কারণ হচ্ছে আপনার এই চুলাটার ভিতরে যে কয়েলটা আছে, কুলিং ফ্যানটা চলে কিছুক্ষণ এই কয়েলটাকে ঠান্ডা করে কুলিং ফ্যানটা কিন্তু অটোতে অফ হয়ে যাবে।
অটো অফ হয়ে যাবে।
আর এই কুলিং ফ্যানটা চলা অবস্থায় কিন্তু আপনার কোনো বিল আসবে না, বিল আসবে না।
আচ্ছা,
অর্থাৎ বিল আসবে না বলতে এরকম যে এই কুলিং ফ্যানটা যদি আপনার 1 ঘন্টা টানা চলে, আপনার 5 পয়সা বিল আসবে না, এরকম।
5 পয়সা হয়ে যাবে।
এটা খুবই লো ওয়াটের একটা কুলিং ফ্যান,
এটা কুলিং ফ্যান খুবই লো ওয়াটের আর কি। এটা হলো মানে নির্দিষ্ট টেম্পারেচার আসলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
অটো বন্ধ হয়ে যাবে। জি, তো আমি দেখেন এখন আপনাদেরকে এই যে মার্বেল সেটটার কথা যেটা বলছি, এটা 7 পিসের সেটটা হচ্ছে এরকম।
আচ্ছা,
আপনি এখানে এই যে একটা সসপ্যান পাচ্ছেন, হ্যাঁ, একটা সসপ্যান পাচ্ছেন এর মার্বেলের, দেখেন সম্পূর্ণ, এবং ইন্ডাকশন বেস।
সসপ্যান আছে, ইন্ডাকশন বেস।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, আমি আপনাদেরকে বক্সটা একটু দেখাই। এই সসপ্যানটা, এটার সাথে কিন্তু একটা লিড পাচ্ছেন, গ্লাস লিড পাচ্ছেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে দেখেন, এখানে যদি আপনারা একটু দেখেন, এটা হচ্ছে আপনার 24 CM casserole with glass lid. এই যে এটা যেটা আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে 24 CM এর।
24 cm এর।
হ্যাঁ, এখানে অনায়াসে কিন্তু আপনারা 4 জনের কিংবা 5 জনের রান্না করতে পারবেন এই পাতিলটা।
আচ্ছা,
আর এরপরে আপনারা যেটা পাচ্ছেন 24 CM fry pan. এই যে 24 CM এর আপনারা একটা ফ্রাই প্যান পাচ্ছেন মার্বেলের।
ফ্রাই প্যান মার্বেলের।
আর এরপরে যেটা পাচ্ছেন আপনারা সেটা হচ্ছে 24 CM কড়াই উইথ গ্লাস লিড। এই যে 24 CM কড়াই উইথ গ্লাস লিড, গ্লাস লিড আর এটা কড়াই।
আচ্ছা,
এই কড়াইতে কিন্তু আপনারা যে কোনো রান্না করতে পারবেন, জানেন এই যে কড়াইতে আপনারা কি রান্না করেন।
যে কোনো রান্না করা যাবে। জি,
তো সুবিধা হচ্ছে কি, এই যে কড়াইয়ের যে গ্লাস লিডটা আছে, এই লিডটা কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন, ফ্রাই প্যানে ব্যবহার করতে পারবেন।
মানে একটা লিটার কি ফ্রাই প্যানে ইউজ করা যায়।
একটা লিড কিন্তু আপনি দুইটাতেই ব্যবহার করতে পারতেছেন, যেহেতু এটাও 24 CM fry প্যানটা, কড়াইটাও 24 CM, same measurement.
আচ্ছা, same measurement,
কিংবা আপনি এই যে ক্যাসারোলের লিডটা যেটা, এটাও কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারতেছেন।
এটাও ইউজ করতে পারবে।
সব তিনটাই কিন্তু 24 CM এর।
জি,
আর এখানে যেটা পাবেন এটা হচ্ছে একটা মিল্ক প্যান পাবেন, যেটাতে আপনারা পানি গরম করতে পারবেন, দুধ জাল দিতে পারবেন, চা বানাতে পারবেন, বাচ্চাদের যে কোনো খাবার তৈরি করতে পারবেন, যে যেভাবে যে কাজে ব্যবহার করে।
দুধ যেন। আচ্ছা,
তো দেখেন আপনি এখানে 3টা গ্লাস আর 4টা পাতিল, টোটাল 7 পিস। এই 7 পিসের সেটটা কিন্তু একসাথে কিন্তু আপনারা পাবেন Miyako ব্র্যান্ডের।
আর এটা যারা গ্যাসের চুলা ইউজ করে তারাও তো নিতে পারবে,
অবশ্যই নিতে পারবে। এটাতে শুধু ইন্ডাকশান চুলায় চলবে, গ্যাসে চলবে না তা না, এটা হচ্ছে গ্যাসেও চলবে, ইন্ডাকশানেও চলবে। তো এখানে দেখেন এই যে এটা কিন্তু আমি এখানে দিছি, যে চালাচ্ছি, এটা কিন্তু অনেক গরম হয়ে গেছে, বা পড়তেছে, কিন্তু আমি আরেকটু বাড়াই দিই তো যাতে পানিটা তাড়াতাড়ি গরম হয়, আপনাদের বুঝতে সুবিধা। তো আশা করি আপনারা সবই বুঝেছেন। আপনাদের এখানে প্রোডাক্টটা দেখছেন, প্রোডাক্টের সাথে কি কি পাচ্ছেন সেটাও দেখছেন, কিংবা সাথে আমরা একটা ইন্ডাকশানের সেট দেখিয়েছি সেটাও পাচ্ছেন। এখন আপনি যদি চান আপনি ইন্ডাকশানের সেটটা একসাথে যে কোনো একটা চুলার সাথে নেবেন সেটাও পারবেন। আপনি যদি চান যে আপনি ইন্ডাকশানের যে সেটটা আছে সেটা নেবেন না, আপনি শুধু একটা ইন্ডাকশান চুলা নেবেন, পাতিল ফ্রি আলাটা, সেটাও পারবেন আপনারা।
শুধু সেটাও পাবেন। তো দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন, অবশ্যই রাজীব ভাই অনেক সুন্দর করে বোঝাই দিল। তো এই মিয়াকোর এই মডেলটা TC marble 04 আর হলো TC marble 5, এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর হলো 7 পিসের মিয়াকোর এটাও আমাদের কাছে পাবেন। এবং induction cooker রয়েছে, electric চুলা। আপনাদের যদি এর পাশাপাশিও যদি আরও কোনো কুকার দরকার হয় আমাদেরকে বলবেন। তো এখন আমি আপনাদেরকে এই প্রোডাক্টের প্রাইস সম্পর্কে বলবো এবং সেই সাথে এটার ওয়ারেন্টি গ্যারান্টি কী আছে সেটাও জানাবে রাজীব ভাই।
হ্যাঁ, ধন্যবাদ মেহেদী ভাই। এখানে দেখেন পানি কিন্তু অলরেডি গরম হয়ে গেছে, আমি কিন্তু এটা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, আমি এটা বন্ধ করে দিচ্ছি। এখন আসলে কাস্টমারদেরকে আমি প্রথমে এটার ওয়ারেন্টি সম্পর্কে একটু জানাবো।
আচ্ছা,
এই যে এই ইলেকট্রিক যে আপনারা ইয়েগুলো দেখছেন, ডিভাইসগুলো দেখছেন কিংবা প্রোডাক্টগুলো দেখছেন, এগুলার সাথে কিন্তু আপনারা প্রথমত একটা ম্যানুয়াল বুক পাবেন, এটা বক্সের ভিতরেই থাকবে, ইনটেক বক্সের ভিতরে দেওয়া থাকবে।
আচ্ছা
ম্যানুয়াল বুকটা পাবেন, ম্যানুয়াল বুকে আপনাকে এটা ইনস্ট্রাকশন দেওয়া থাকবে আপনি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন না।
আচ্ছা,
তো সাধারণত আমরা যেভাবে বলে দিছি ওইভাবেই এটা লেখা থাকবে, বিভিন্ন আকার আঙ্গিকে ড্রয়িং করে ইংলিশে লেখা আছে, আপনারা এটা দেখলে অনেকেই খুব সহজে বুঝে যাবেন। আর এটার সাথে একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে Miyako থেকে দেওয়া। এটা হচ্ছে যে কোনো, হ্যাঁ যেটাই নেন আপনি, এটা বক্সের ভিতরে থাকবে একটা Miyako ব্র্যান্ড, Miyako থেকে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে।
এটা হলো ওয়ারেন্টি কার্ড।
1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন আপনারা।
আচ্ছা,
1 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস আমরা ফ্রি অফ কস্টে এটা আপনাদেরকে সার্ভিস দিব এবং আমরা আপনাদেরকে দিয়ে দিব। 1 বছরের মধ্যে কোনো পেমেন্ট লাগবে না।
আর রাজীব ভাই,
হ্যাঁ, ওয়ারেন্টি বলতে আসলে এটাই বোঝায়। অনেকে বলবে যে আপনাকে ধরেন আপনার 10 বছর সার্ভিস ওয়ারেন্টি দিব, সেটা কিন্তু হচ্ছে যে
জি, অনেক অনেক কাস্টমার আমাকে বলে যে ভাই আপনারা এত কম ওয়ারেন্টি দিচ্ছেন, অনেকে দিচ্ছে, এটার কাহিনী কি?
কাহিনী হচ্ছে আসলে অনেকে বলে যে দেখবেন আপনাকে ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস কিন্তু ভেঙে বলে না, অনেকে সার্ভিস ওয়ারেন্টি বলে যে সার্ভিস ওয়ারেন্টি। তো সার্ভিস ওয়ারেন্টিটা হচ্ছে কি আপনি দিবেন, আমি সার্ভিস করে দিব, আপনি পেমেন্ট দিবেন, এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
এটা সার্ভিস ওয়ারেন্টি।
তো এটা হচ্ছে আসলে লাইফ টাইম। এটা আপনি যতদিন আপনি প্রোডাক্ট ব্যবহার করবেন, যতদিন আল্লাহর রহমতে আমরা থাকবো, আমাদের কোম্পানি থাকবে, ততদিন কিন্তু আপনারা এই জিনিসটা পাবেন, সার্ভিসটা পাবেন আপনারা।
জি, আচ্ছা,
But free service, free electrical spare parts, সম্পূর্ণ ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের রিপ্লেসমেন্ট পাবেন আপনারা 1 বছর কোম্পানি থেকে, এটা অফিসিয়াল ওয়ারেন্টি
1 বছর পাবেন আপনারা। মানে অফিসিয়ালি আপনারা যেটা আমাদের অফিসিয়ালি সব কিছু কার্যক্রম হবে, অফিসিয়ালি আমাদের ওয়ারেন্টি কার্ডটাও আপনারা পাবেন।
পাবেন। জি, তো এখন আসেন দামের কথা বলছেন আপনি, আমি দামের বেলায় আসি।
আচ্ছা,
এখানে দেখেন TC marble 04 এবং TC marble 05, হ্যাঁ একটা হচ্ছে দুইটাই কিন্তু অলমোস্ট ফাংশন সবগুলাই সেম, এবং কি শুধু আপনার দেখেন দুইটাই কিন্তু ইনভার্টারের, শুধু আপনার কালারটা একটু ডিফারেন্স।
সেম
এটা হচ্ছে অনেকটা ডার্ক কালার, আর এটা হচ্ছে light ash colour, light ash colour.
light ash colour,
তো আমি একটু আপনাদেরকে পাতিলগুলো একটু সরাই দেখাই, তাহলে আপনাদের আসলে কালারটা চয়েস করে নিতে সুবিধা হবে। আর তাছাড়া আমি আপনাদেরকে এটাও বলতেছি যে আসলে সবসময় সব কালার কিংবা সব মডেল থাকবে না, কিন্তু প্রোডাক্ট দুইটার কোয়ালিটি সেম, প্রোডাক্ট দুইটার কোয়ালিটি একেবারেই সেম, কোনো কোয়ালিটিতে পার্থক্য নাই।
একেবারেই সেম,
আপনারা কিন্তু যেটা, হ্যাঁ ফিচারগুলো সেম, আপনারা ওয়াটও সেম, তো আপনারা কিন্তু যেটা ইচ্ছা ওইটা নিতে পারেন।
ফিচারগুলো সেম, অটো সেম,
তো এখানে যেটা আছে, এই যে আমরা এটা কিন্তু আপনাদের জন্য অনলি একদম মিনিমাম প্রাইস দিচ্ছি 4250 টাকা, 4250 টাকা। আপনারা যেটাই নেন মাত্র 4250 টাকা।
মাত্র 4250 টাকা।
জি,
ওয়াও দর্শক, এই রকম একটা প্রোডাক্টের মাত্র 4200 টাকায় পাবেন আপনারা, 4250 টাকা। এই প্রোডাক্ট দুইটা মডেলে 4250 টাকা।
4250 টাকায় আপনারা কিন্তু মডেলের জন্য কোনো দামের ডিফারেন্স করি নেই, আপনারা যেটাই নেন 4250 টাকায় আপনারা পাবেন কিন্তু এই প্রোডাক্টগুলো, যেটাই নেন আপনারা। আমাদের কাছে যদি আপনাদের মডেল নাম্বার বলতে সমস্যা হয়, আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট তুলে আমাদেরকে দিয়ে দিলে হবে।
জি, অথবা আপনারা মডেল নাম্বারটা লিখে দেবেন।
আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট তুলে দিয়ে দিবেন। আর এখন আসেন আপনার সেটের দাম।
আর রাজীব ভাই, এটার ছোট্ট করে একটু বলবেন যে এর সাবধানিত কি নিতে হবে আর কি?
জি সাবধানতা বলতে আপনার যখন এই যে চুলাটা আমি একটু আগে বলছি, আপনি যখন রান্না শেষ করবেন, চুলাটা বন্ধ করবেন, আপনার কিন্তু এখানে কিন্তু খুব একটা গরম হয় না। আমি কিন্তু একটু আগে কিন্তু পাতিল উঠাইছি।
আচ্ছা
ইন্ডাকশনের একটা সুবিধা হচ্ছে যে এটা কিন্তু খুব একটা গরম হয় না। এই যে কয়েলটা আছে এখানে কিন্তু খুব একটা বেশি গরম হয় না। আর ইন্ডাকশন হচ্ছে আপনি যখন ইন্ডাকশন বেস কিংবা স্টিল পাতিল বসাবেন তখনই কিন্তু চুলাটা রান হবে, সেছাড়া কিন্তু চুলাটা রান হবে না। আর আপনি কিন্তু অনেক সময় এখানে বন্ধ না করেও চুলাটা উঠাইলে, পাতিলটা উঠাইলে কিন্তু চুলাটা বন্ধ হয়ে যাবে, অটোতেই বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
বাট এটার পিছনে যে একটা কুলিং ফ্যান আছে, আমি যেহেতু এখন এখানে পাতিল নেই, পিছনের কুলিং ফ্যানটা দেখাই। এই যে দেখেন কত বড় একটা কুলিং ফ্যান, অনেক বড় কুলিং ফ্যান কিন্তু। অনেক অন্যান্য চুলায় কিন্তু আপনারা কুলিং ফ্যান এত বড় পাবেন না।
জি
পিছনে যে একটা কুলিং ফ্যান আছে, আপনি কিন্তু রান্না শেষ করে যখন চুলাটা আপনি বন্ধ করবেন তখন এই কুলিং ফ্যানটা কিছুক্ষণ চলবে।
জি,
চলে একটা সময় সে নির্দিষ্ট টেম্পারেচারে যখন কয়েলটা চলে আসবে তখন সে নিজেই অফ হয়ে যাবে। সেই পর্যন্ত কিন্তু আপনারা এই ইলেকট্রিসিটি লাইনটা খুলবেন না, এই ইলেকট্রিসিটি লাইনটা খুলবেন না।
হ্যাঁ,
এতে করে আপনার চুলাটা কিন্তু দীর্ঘ অনেক বছর আপনি ব্যবহার করতে পারবেন।
লং টাইম ইউজ করতে হবে।
আরেকটি জিনিস হচ্ছে, আমি যেহেতু বাসায় নিজে ব্যবহার করি আমি এটা জানি, আপনার কিন্তু এই ফ্যানটা যখন চলতে চলতে এখানে কিন্তু অনেক ময়লা চলে আসবে। আমরা যখন সিলিং ফ্যান চালাই কিংবা টেবিল ফ্যান চালাই, আপনারা দেখবেন ফ্যানের কিন্তু বডিতে ইয়েতে ব্লেডের মাথায় কিন্তু ময়লা চলে আসে।
জি, ময়লা চলে আসে, অটো আসে,
তো এখানে কিন্তু ব্লেডের মাথায় ময়লা আসবে না, যেহেতু এখানে নেট আছে, এই ময়লাগুলা কিন্তু এই যে তার আগে যে জালি আছে সেই জালিতে কিন্তু আটকায় যাবে।
হ্যাঁ, আটকে যাবে। আচ্ছা,
হ্যাঁ, সেই জালিতে আটকায় যাবে। তো এখান থেকে কিন্তু আপনারা একটা ব্রাশ দিয়ে, যে কোনো ব্রাশ হোক, যেমন আপনার রং করার ব্রাশ হয় কিংবা টুথব্রাশ হয়, সেটা কিন্তু আপনি খুব সহজে এখান থেকে পরিষ্কার করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি জাস্ট 2 মাস 3 মাস পর পর যদি এভাবে এটারে পরিষ্কার রাখেন, বাতাসটা যখন অ্যাকুরেট পাস হতে পারবে, তখন কিন্তু এই চুলা আমি নিশ্চিত যে 8 থেকে 10 বছরে কোনো সমস্যা দিবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো রাজীব ভাই যেভাবে বললো এভাবে আপনারা ইউজ করবেন, তাহলে এটা লং টাইম ইউজ করতে পারবেন। তো রাজীব ভাই, এই সেটের প্রাইসটা একটু বলবেন।
জি, এই যে মার্বেল সেটের প্রাইসটা, মার্বেল সেটটা আপনাদেরকে দেখিয়েছি, এটাতে কিন্তু আপনারা জানেন যে কোনো রান্না করতে পারবেন, আপনি যে কোনো ভাজি করতে পারবেন একদম মিনিমাম তেল দিয়ে। মিনিমাম তেল দিয়ে কিন্তু আপনি ডিম হোক মাছ হোক সবই ভাজি করতে পারবেন। আর মার্বেল সেটের সবচেয়ে ভালো একটা সুবিধা হচ্ছে খাবারে কিন্তু পোড়া লাগে না, খাবার পোড়া লাগে না।
আচ্ছা,
তো এমন একটা মার্বেল সেট যদি আপনি আলাদা আলাদা বাইরের থেকে কিনতে যান, একটা ফ্রাই প্যান, একটা কড়াই কিংবা একটা ক্যাসারোল, এভাবে যদি আলাদা আলাদা আপনি সবগুলো এভাবে কিনতে যান, আপনার প্রাইস আসবে 6000 থেকে 6500 টাকা, একদম জেনুইন প্রাইস।
জি জি,
আমরা পুরাটা একসাথে আপনারা আমাদের থেকে নেবেন জাস্ট 4100 টাকা দাম,
জাস্ট 4100 টাকা দাম,
4100 টাকায় দাম, চ্যালেঞ্জ প্রাইস।
চ্যালেঞ্জিং প্রাইস দিয়েছে আপনাদের জন্য। আপনারা কিন্তু আমাদের থেকে এই রেটের প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারেন।
জি
তো রাজীব ভাই, তাহলে ভিডিওটা বেশি লং না করে আপনারা অনেক লং হয়ে গেছে, কারণ জি
হ্যাঁ, ভিডিও আসলে অ্যাকচুয়ালি অনেক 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 লং হয়ে গেছে। আপনারা কিন্তু যেহেতু পুরো ভিডিওটা যদি দেখেন, আশা করি আপনাদের আর কোনো জায়গায় না বোঝার কোনো সম্ভাবনা নাই।
জি লং
এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানতে হয় সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপও আপনারা নক করতে পারেন।
জি
আর আপনারা যদি আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, আমাদের স্টোরের অ্যাড্রেস দেওয়া আছে, আমি তারপরে মুখে বলে দিচ্ছি। এটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড অ্যান্ড জাস্ট এটা টিভি সেন্টারের পাশে কিংবা রামপুরা বাজার কাঁচা বাজারের এখানেই, এখানে লোকেশন দেওয়া আছে। আর তাছাড়া যদি কেউ ঘরে বসে হোম ডেলিভারি নিতে চান, ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক, তো আমরা কিন্তু একদম হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি
সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে এবং আমাদেরকে যে অ্যাডভান্স, মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আপনার অর্ডার কনফার্মেশনের জন্য।
আচ্ছা, ধন্যবাদ রাজীব ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।